হরে কৃষ্ণ, ধন্যবাদ, প্রণাম সকল বৈষ্ণবদের শ্রীচরণে। আমরা সকলেই প্রভুপাদ অনুরাগী, অর্থাৎ আমরা রূপ গোস্বামী পাদ অনুরাগী এবং পরম্পরা দ্বারাই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের পরম্পরা দ্বারাই আমরা শ্রীল প্রভুপাদ অনুরাগী। এবং শ্রীল প্রভুপাদ চেয়েছিলেন মায়াপুরে এক অদ্ভুত মন্দির হবে, যে মন্দির অত্যন্ত সুবিশাল হবে। তো সুবিশাল মন্দিরের জন্য সুবিশাল বিগ্রহ অত্যন্ত আবশ্যক। আবার আমরা দেখি যে ভারতীয় স্থাপত্য শিলা স্থাপত্য যে বিদ্যা রয়েছে, স্থাপত্য বিদ্যার মধ্যে যে মন্দির এবং বিগ্রহ একটা পরম্পরা ধারা খুব সুন্দরভাবে সমাদৃত এবং একটা সম্বন্ধিত সেই বিগ্রহের মধ্যে। এবং এই যে মায়াপুর মন্দির হয়েছে, সেই মন্দিরের মধ্যে যে পঞ্চতত্ত্ব আপনারা দেখেছেন, সেই পঞ্চতত্ত্ব বিগ্রহ খুব সুন্দর করে সাজানো হচ্ছে। এবং প্রভুপাদ ডিসাইপলরা তখন তখন ছিল জয়পতাকা স্বামী গুরু মহারাজ, জননিবাস প্রভু এবং পঙ্কজাঙ্গ্রী প্রভু, এবং আমাদের এখানে এখানে শ্রীল প্রভুপাদের বেশ ভাগবতামৃত প্রভু, শ্রীল প্রভুপাদের ডিসাইপলও আমাদের সাথে এসেছে একটা সাফারি প্রোগ্রামে। ওনারাও তৎকালীন সময়ে এই পঞ্চতত্ত্ব বিগ্রহ বানিয়েছিলেন এইখান থেকে। এই ঠিক এই আপনি যে মাঠটা দেখাচ্ছে এই মাঠটা থেকে, এই মাঠটার নাম হচ্ছে একটা কাবেরী মাঠ বলা হয়েছে, এটাকে কাবেরী মাঠ বলা হয়েছে। এবং এটা স্বামীমালাইতে অবস্থিত। এই স্বামীমালাইয়ের মধ্যে এটা খুব সুন্দর করে এই বিগ্রহগুলো এখানে করা হয়েছিল। এবং এরা বেশ কয়েকবার মায়াপুরে গিয়েছে, মায়াপুরের মন্দিরটা দেখেছে যে মায়াপুরে কীভাবে এই মন্দিরটা করা হবে এবং মন্দিরের মধ্যে এত বড় বিগ্রহ কেন প্রয়োজন, এবং সেই মন্দির জন্য যে পঞ্চতত্ত্ব রয়েছে আর যে সেবা চলছে, শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দের পঞ্চতত্ত্ব পাঁচটি বিগ্রহের জন্য এইটিকে বলা হয় শ্রী পঞ্চতত্ত্বের গর্ভবাস ক্ষেত্র, অর্থাৎ পঞ্চতত্ত্বকে এখান থেকে বানিয়ে নেওয়া হয়েছে। এটি স্বামীমালাইয়ের তামিলনাড়ুর স্বামীমালাইতে অবস্থিত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।